বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মিথিলা ফ্যাশন থেকে রাসেল চলে আসলাম নতুন কিছু ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে charizma সুইস কটনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম ব্লুর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা একদম ডিফারেন্ট। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও ভিউয়ার্স। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচে যে অংশটা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি, নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের জন্য থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে charizma সুইস কটন ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যাদের যাদের ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে ফেলবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। চাপুদের ইয়েলো কালারটা দেখিয়ে দাও। আমাদের প্রতিটা ড্রেসের জন্য জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা পেয়ে যাবেন একদম ডিফারেন্ট, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। একদম নিচের অংশটা থাকবে স্লিভসের জন্য থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং ওড়নাগুলো অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন ওড়নাগুলো। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম চমৎকার, একদম ঈদ কালেকশন, ঈদ ড্রেসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, সাইডে যে পার্টটা আছে এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জমজম সুইস কটনের মধ্যেই থাকবে। এই হচ্ছে স্লিভসটা, আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিং থাকবে। এটা হচ্ছে জমজম ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা জমজম ব্র্যান্ডের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার আগে আমি আমাদের ওনার জামার জামার সাইজটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেস জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওনাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যেই পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে black print, black black colour প্রিন্টের মধ্যে থাকবে। খুব সুন্দর একটি ডিজাইন। এ হচ্ছে যে আমার যে নিচের প্যানেলটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি আনকমন, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিং থাকবে। এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা লোনের এই প্রোডাক্টগুলো market challenging product, market market challenging প্রাইজে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক সুন্দর, অনেক বড় ওনার মধ্যেই পেয়ে যাবেন। অনেকে আছেন যে বড় জামা বড় ওনা ছাড়া ড্রেস পরতে পারেন না, সে আপুদেরকে আমি বলবো আমাদের মিথিলা ফ্যাশন থেকে লোনের এই ড্রেসগুলো নেন। এই ড্রেসগুলো বিগ সাইজ হবে, হ্যাঁ, বড় সাইজ, ফ্রি সাইজ, নামাজি ওনা পেয়ে যাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান আপুদেরকে, হ্যাঁ, বিস্কিট কালার কম্বিনেশনের আরেকটা ড্রেস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। প্রিন্টগুলো পেয়ে যাবেন একদম ডিফারেন্ট, কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে জামার ফ্রন্টটা, ফুল বডিটার নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইন। স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেটার একটা কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক সুন্দর, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।